বিপজ্জনক সেতু ভেঙে জনজীবনে বিপর্যয়। ধূপগুড়ির গধেয়ারখুটি গ্রাম পঞ্চায়েতের টুকলিমারি এলাকার বহুদিন ধরে বেহাল অবস্থায় থাকা সেতুটি অবশেষে ভেঙে পড়ল। দীর্ঘদিন ধরে সেতুটির পরিস্থিতি অত্যন্ত দুর্বল হওয়ায় প্রশাসন কয়েকদিন আগে এটি দুর্বল সেতু হিসেবে ঘোষণা করে যাতায়াত বন্ধের নির্দেশ দেয়। এর পরিবর্তে পাশেই একটি ছোট রাস্তা নির্মাণ করা হয় শুধুমাত্র হালকা যানবাহনের চলাচলের জন্য। ইতিমধ্যে ভারী গাড়ির চলাচল সম্পূর্ণ বন্ধ রাখা হয়েছিল। মঙ্গলবার দুপুরের সময় আচমকাই সেতুটি ভেঙে পড়লে আশঙ্কাজনক পরিস্থিতির সৃষ্টি হয়। যদিও সেতুর ভেঙে পড়ার সময় কোনো যানবাহন বা মানুষ সেতুর উপর ছিল না, তবু স্থানীয়দের মধ্যে উৎকণ্ঠার পারদ বাড়ে। গ্রামবাসীরা অভিযোগ করেন, ঘটনার পরও এখনো পর্যন্ত সেতুটি মেরামত বা নতুন করে নির্মাণের কোনো কাজ শুরু হয়নি, যার ফলে বড় ধরনের যানবাহন সহ অ্যাম্বুলেন্স বা দমকল গাড়ি গ্রামে প্রবেশ করতে পারছে না। বর্তমানে শুধুমাত্র বাইক ও টোটোর মাধ্যমে কিছুটা যাতায়াত হলেও সেতুর ধ্বংসস্তূপ যাতায়াতকে পুরোপুরি বন্ধ করে দিয়েছে। ফলে অন্তত পাঁচটি গ্রামবাসী এখন বিশেষ অসুবিধার মুখোমুখি। জরুরি পরিস্থিতিতে তারা বিপাকে পড়ছেন। গ্রামবাসীরাও প্রশাসনের প্রতি দাবি জানাচ্ছেন দ্রুত নতুন সেতু নির্মাণের ব্যবস্থা করার জন্য, যাতে জনজীবন স্বাভাবিকতায় ফিরে আসে।
মানে অ্যাকচুয়ালি এই রাস্তাটা মানে একদম গুরুত্বপূর্ণ, মেন রোড বলাই চলে। এদিকে জলঢাকা বাইপাস, এদিকে ওই গদারগুটি জিপির সব ধূপগুড়ি যাইতে হলে এটাই রাস্তা, আর বিকল্প কোনো রাস্তা নাই। আর এই ব্রিজটা ভেঙে গেছে আজকে।
কি বলবেন, এই দীর্ঘদিন ধরে তো এই বেহাল দশা ছিল, দুর্বল সেতু, এখানে সাইনবোর্ডও লাগানো ছিল, তারপরেও কেন কাজ হচ্ছে না ব্রিজের, বা নতুন করে কেন উদ্যোগ নেওয়া হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, প্রশাসন একদমই নজর দিচ্ছে না। আর হইলো।
বললাম এই রাস্তা দিয়ে আপনি টোটো চালান?
না, এটা যায় না, এই সামনে একবার বাড়ি যাবো।
হ্যাঁ,
তাছাড়া না, আমরা ওই ডাকুমারের ভান্ডার নেই।
আচ্ছা, তো এই যে সামনে যে ভাঙাটা দেখছেন, কতটা অসুবিধা?
এই তা তো আগে চলে, এখন তো আর এই আজকের বৃষ্টি হয়ে গেছে।
আচ্ছা, এই কতটা গুরুত্বপূর্ণ এই রাস্তা?
আচ্ছা, বন্ধ করে দেওয়া অনেক ভালো দাদা, অত রিস্ক নেওয়া যায় কও। কয়দিন আগে না ওই দিক দিয়ে গাড়ি চলতো আর এই রাস্তা দিয়া, তারপর তো দেখি সবাই এখন যাওয়া যায়।
হুম,
এই যে মানে কাল বৃষ্টিতে আমাকে ডাকছে, এটা না যাওয়া ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
ওদের রায়।
কালিয়ার যাওয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তার উপর যে সেতু, সেটা প্রায় অর্ধভঙ্গ অবস্থায় ছিল, এখানে ব্যানারও ছিল, ব্যানার যদিও পরবর্তীতে খুলে সেই রাস্তা দিয়ে চলাচল হয়, এখন দেখা গেল সেটা ভেঙে পড়ে আছে, কি ব্যবস্থা নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ দেখুন, সকালে আজকে যখন ব্রিজের দিকে মানে মানুষজন যাওয়ার পথে এসেছিলো, তখন এই ব্রিজটা মোটামুটি সাড়ে আটটা পৌনে নটার দিকে ব্রিজটা এক দেড় ফুট আবার দাবিয়ে গেছে। ততক্ষণে আমার কাছে খবর আসলো, আমি ব্রিজে চলে গেলাম। যাওয়ার পরে আমি ছবি করলাম, ছবি করার পরে বিডিও সাহেবকে পাঠাইলাম, জয়েন্ট বিডিওকে পাঠাইলাম, তার সঙ্গে আমাদের পুলিশ ফাঁড়ির থানা লস্করবাবুকে পাঠাইলাম।
তো তার সাথে সাথে আমি ব্যারিকেড করে দিলাম, মানে বাঁশেরই আপাতত বাঁশেরই ব্যারিকেড করে দিলাম। তারপরে আবার সেই পাথরগুলো, কারণ ব্যারিকেড দিলেই হয়তো রাতের মধ্যে যে কোনো ব্যক্তি হয়তো অজানাতে হয়তো বাইক নিয়ে ঢুকে যেতে পারে, তার জন্য আমরা আবার পাথরের ব্যবস্থা করলাম যাতে পুলের পাশ দিয়ে কেউ যেতে না পারে, যাতে যাতে একটা কোনো দুর্ঘটনা না ঘটে।
একদম জীবন ঝুঁকি নিয়ে চলাফেরা চলছিল, এর আগেও চলছিল।
বিলকুল
দুর্বল সেতু লেখা ছিল পোস্টার, সেটাকে চিরে দিয়ে বা খুলে দিয়ে সেটার উপর দিয়ে চলাচল ছিল।
বিলকুল।
তারপরে এখন এখন তো মারাত্মক বিপর্যয়পূর্ণ হয়ে যাচ্ছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে।
দেখুন, এখন তো আমরা বিলকুল এই রাস্তা ব্লক করে দিয়েছি। এখন আর মনে হয় জনসাধারণ ওই পুল দিয়ে আর যাইতেই পারবে না, কারণ যে কোনো মুহূর্তে পুল দিয়ে যদি কেউ যাইতে চায়, আমরা এত কিছু করার পরে তাহলে তো সেটা আমাদের দায়ভার নয়। কারণ হচ্ছে কি, আমরা এই বিষয় নিয়ে বিডিও সাহেবকেও আমি বলছি, জয়েন্ট বিডিওকেও বলছি, যাতে অতি তাড়াতাড়ি আমাদের উপর নেতৃত্ব যারা রয়েছেন ওরা যাতে আমাদের পুলটাকে অতি তাড়াতাড়ি শিলান্যাস করে বা পাশ করে আমাদের কাজটা দ্রুত গতিতে করতে পারেন, তার জন্য আমি উপনেতৃত্বকে জানাচ্ছি।
নতুন সেতুর দাবি রেখেছেন।
হ্যাঁ, বিলকুল বিলকুল।
আচ্ছা, অন্য প- কোন পথে এখন যেতে হচ্ছে তাহলে গাড়ি বা
এখন আমাদের যে বাইপাস একটা রাস্তা রয়েছে, সেই রাস্তা বিশেষ একটা ভালো নয়। আমি কিছুদিন আগেই সেই রাস্তাতে আমি কিছু বা বালু ফেলিয়ে সেই রাস্তাকে আমি মেরামত করেছি। তার সঙ্গে আমি এটা আমার তরফ থেকে আমি করেছি।
এটা কি গ্রাম পঞ্চায়েতের তরফে এই কাজ করা হলো?
করার পরে এখন বর্ষার দিন, সেই তথাপিও মতলব যানবাহন, বড় যানবাহন যাওয়ার যাইতে একটু খুবই অসুবিধা হয়, সেটাও আমি লক্ষ্য রাখতেছি।
আচ্ছা, ঘুরপথে কি তাহলে ডাকুমারি হয়ে ভান্ডানি আসতে হবে বড় গাড়ি?
হ্যাঁ বিলকুল। এখন যেটা দেখতেছি ছোটো ছোটো গাড়িগুলো হয়তো ওই বাইপাস হয়ে আমাদের বাইপাস যে রাস্তা রয়েছে সেই দিকে যাইতে পারবে, বাকি বড় গাড়ি তো কোনো যাইতে পারবে না।
মূলত এমার্জেন্সি পরিষেবা ব্যাহত। ক- কতদিনের মধ্যে এটা সারাই বা নতুন করে ব্রিজ?
ব্যবহৃত ব্যবহৃত বিলকুল। দেখি, এটা এটা বিষয় নিয়ে যেহেতু আমাদের রিপোর্টিং আমরা আগেই করেছি, জেলা প্রশাসনকে করা আছে, আমাদের মানে সব জায়গায় আমরা চিঠি করে আমরা জানিয়ে দিয়েছি। দেখি এখনও ওরা কী স্টেপ নিচ্ছে।
মাস কয়েক ধরে তো এই বেহাল দশা, তারপরেও কি কোনো কাজের কেন উম, শুরু হচ্ছে না?
দেখি এখনও তো যেটা আমার এখনও আমার কাছে তো এরকম কোনো বার্তা আসেনি যে পুল পাস হয়েছে কি না, এখনও আমার কাছে এরকম কোনো বার্তা নেই।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসে? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ।
আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।